কলকাতার এক নির্জন গলির মাথায় একটি পুরনো দোতলা বাড়ি। বাড়ির জানালায় নীল পর্দা টানা, বাইরে সাইনবোর্ডে লেখা, সমরেশ সমাদ্দার, অতিপ্রাকৃত গোয়েন্দা। ভেতরে সিগারেটের ধোঁয়া বাতাসে মিশে আছে। টেবিলে এলোমেলো কাগজপত্র, কয়েকটি পুরনো বই আর কোনা রাখা কিছু অদ্ভুত যন্ত্র। সমরেশ সমাদ্দার চেয়ারে হেলান দিয়ে বসে, মুখে চিরাচরিত সিগারেট। তার চোখে এক ধরনের স্থির ধ্যান, যেন সবকিছুর মধ্যেও সে অন্য কোনো জগতের কথা ভাবছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। ভেতরে আসুন, সমরেশ শান্ত গলায় বলল। দরজা খুলে ঢুকল এক ত্রস্ত মহিলা, কুসুম মিত্র, এস্টেটের পুরনো পরিচারিকা। তার মুখের অবস্থা দেখে বোঝা গেল সে গভীর আতঙ্কে রয়েছে। দাদা, মিত্রবাবু মারা গেছেন, কুসুম কাপা গলায় বলল। সমরেশ চোখের কোণ দিয়ে কুসুমকে দেখল। এটা দুঃখজনক, কিন্তু তুমি কেন এখানে এসেছ? কুসুম কিছুক্ষণ থমকে থেকে বলল, এটা স্বাভাবিক মৃত্যু নয় দাদা। বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। জানি না ঠিক কি, কিন্তু আমি ভয় পাচ্ছি গি। সমরেশ চেয়ারে সোজা হয়ে বসল। কেমন অদ্ভুত ঘটনা? কুসুম বলল, রাতে বাড়ির লাইব্রেরি থেকে গর্জনের শব্দ আসে। কখনো দেখেছি বইগুলো নিজের থেকেই মেঝেতে পড়ে যাচ্ছে। একটা সময় মনে হয়েছিল কেউ যেন আমাকে অনুসরণ করছে। আর মিত্রবাবুর ঘরে ওনার মৃত্যুর দিনও একটা ভয়ঙ্কর চিৎকার শুনেছি গি। সমরেশ কিছুক্ষণ নীরবে থাকল, তারপর সিগারেট নিভিয়ে বলল, ঠিক আছে কুসুম, আমি তোমার সঙ্গে যাব। সমরেশ তার ব্যাগে কিছু যন্ত্রপাতি গুছিয়ে নিল। তার ectoplasmic resonance detector, spectral spook zapper আর একটি ছোট নোটবুক। চলো, আজ রাতেই শুরু করি, সে বলল।